Hello everyone, this is Lipika and welcome to my channel. তো আজকে হচ্ছে 22nd of December, 12টা বাজতে 2 মিনিট বাকি আছে। আমরা সবাই ওপরে এসে গেছি, এই যে সবাই মিলে এসে গেছি শানের বার্থডে সেলিব্রেট করার জন্য, মিডনাইট সেলিব্রেশনের জন্য। শান এখন এই ঘরে ফোনে বক বক করছে। তো চলো ওকে এখন আমরা সারপ্রাইজ দিই। Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday to you! Happy birthday to you! Happy birthday, dear Shan! Happy birthday to you! Yay!
Thanks, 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 guys. চলো, thanks, চলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Shan. Happy birthday to you. Yeah! Cake cutting পর্ব ডান। এবার সবাই মিলে নাচানাচি করে তারপরে এবার ঘুমানোর পালা। আর সকাল থেকে শুরু হবে another celebration. Good morning everyone, this is Lipika and welcome to my channel. আজকে হচ্ছে আমাদের ব্রেকফাস্টে আছে শীতকালের গরম গরম কড়াইশুটির কচুরি।
ओहो हो,
কচুরি ডিপার্টমেন্ট নিয়ে নিয়েছে আমাদের ন্যানি ভাই আম্বানি। এই যে আমাদের বার্থডে বয় স্মাইল করছে।
खाओ गाइस।
চিনি হচ্ছে চুল বাঁধা শুরু করে দিয়েছে, একটু আগে রুদালি কান্না কাঁদছিল, ওর অফ শোল্ডার ড্রেস লাগবে তাই জন্য। আর এখানে বাপি হচ্ছে পুজো করছে।
चीनी को आसान भाषा में ऑफ शोल्डर ड्रेस चाहिए।
হ্যাঁ, দেখিনি আমার মাতাশ্রীকে। মাতাশ্রী সকাল সকাল এই যে কচুরি ভাজা শুরু হয়ে গেছে। উড়িয়ে বাপরে বাপ, ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি।
একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে পায়েস হচ্ছে।
আর ওইদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, এখানে হচ্ছে পায়েস, জন্মদিন স্পেশাল পায়েস। একটু নাড়িয়ে দিই, বাবা পুরো টইটুম্বুর। এই পায়েস এবার বার্থডে বয় খাবে এক চামচ, আর সারাদিন আমাদের পেছনে ঠোসানোর জন্য, খাওয়ানোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে। পায়েসটা খা। ফিঙ্গার, ফিশ ফিঙ্গারের জন্য এই যে মাছ এসে গেছে, চিকেন হবে, মাটন বিরিয়ানি, মাটনটা মনে হয় বাপি পরে আনবে। এখানে দুপুরবেলার জন্য মাছ ভাজা হচ্ছে, আমাদের মাটনও এসে গেছে। সকাল সুকল্প এসে গেছে ড্রয়িং করার জন্য। সুকল্প এখন সান্টা ক্লজ ড্রয়িং করছে। সুকল্প একটু দেখা। ইয়েস, খুব সুন্দর হচ্ছে সুকল্প, ভেরি গুড। আমাদের বার্থডে বয় ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টের প্লেট অলমোস্ট খালি হয়েই গেছে। শেষ মুহূর্তে এসে আমি দেখালাম। চান করেছিস ভাই?
করবো তো, এখন কি করবো?
কখন করবি? এই যে পায়েস একদম রেডি। পায়েসে কাজু কিশমিশ একদমই দেওয়া হয়নি, কারণ আমার ভাই একদম কাজু কিশমিশ খায় না, that's why ওর এটা অপছন্দ, তাই জন্য এখানে অ্যাভয়েড করা হয়েছে। একদম গুড়ের পায়েস, সুন্দর খেতে। এই যে ঘরে এসে গেছি, এখানে সব ম্যারিনেট করে রাখা আছে। এখানে হচ্ছে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, এখানে সন্ধ্যেবেলার জন্য চিকেন পকোড়া ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে হচ্ছে ফিশ ফিঙ্গারটা ম্যারিনেট করে রাখা আছে। আজকে হবে মাটন বিরিয়ানি। হচ্ছে রান্না, আমিও রান্নাতে লেগে পড়েছি। আমি চিকেনটা রান্না করব। তো প্রথমে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে এখানে অলমোস্ট 3 কেজি মতো চিকেন আছে, 3 কেজি চিকেন আমি এখন রান্না করবো, আর মেথি চিকেন বানাবো। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ একটুখানি ফোড়নে দিয়েছিলাম, অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি টমেটো বাটা দিয়ে দিচ্ছি দুখানা। এখানে একটা টমেটো আর একটা আলাদা করে টমেটো বেটে আমি দেবো, কারণ অনেকটা যেহেতু কোয়ান্টিটি, আর এই একেবারে আমি বাটছি না, অল্প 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 করে দুবার দুবার করে করছি। রান্না হয়ে গেছে মায়ের পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। দেখতেই খুব ইয়াম্মি হয়েছে, খেতেও ইয়াম্মি হবে। তো এই যে এখন বার্থডে বয় হচ্ছে বেরিয়ে যাবে কাজে, তো বার্থডে বয়কে এখন পায়েস খাওয়ানো হবে। এই যে বার্থডে বয়ের পায়েস,
বস।
না
Thank you, thank you.
Birthday বয়ের গিফট এখন।
Thank you.
আবার গিফট পেয়েছে শানের। আজকে আমদানির পর আমদানি হয়ে যাচ্ছে, পায়েস ভক্ষণ চলছে।
কতবার খাওয়াবি?
অল্প অল্প করে দে, অল্প অল্প করে দে, দুপুরে অনেক খাওয়া দাওয়া আছে। কড়া জুড়ে একেবারে জোর কদমে রান্না করা চলছে। এখানে পাবদা মাছ হয়ে যাওয়ার পর কাতলা মাছটা রান্না করা হচ্ছে, আর এখানে মাংস কষানো হচ্ছে। টমেটোগুলো দুবারই বেটে বেটে দিয়ে দিয়েছি, এটা একটুখানি কষানো হয়ে গেলে তারপরে মশলা দেব। তো এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আরো লাগবে না,
আরো দে, আরো দে, আরো একটু দে, মিষ্টি দি।
আর সাথে দিচ্ছি চিনি।
এই কোথায়? এই বাবু, এই কোথায়?
পেঁয়াজ টমেটো এন্ড অল ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা মানে লঙ্কা গুঁড়ো, আদা গুঁড়ো, আদা হলুদ গুঁড়ো, জিরে আর ধনে একটা জায়গার মধ্যে গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা শোন, মাছের ঝাল অলমোস্ট ডান, কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে দেওয়ার পালা। কথা অব্দি বলে না ঝুমা। চিকেন কষা।
আর এটা।
Good evening everyone. So এখন আমি এসে গেছি CC1। CC1-এ হচ্ছে শানের কুকিজ আর কেকটা অর্ডার করেছি, তো ওটাই এখন আমি নিতে এসেছি। আর ক্রিসমাসের জন্য সিটি সেন্টারটা জাস্ট অপূর্ব দেখতে লাগছে, কি সুন্দর সাজিয়েছে। And one horse open sleighs. Da, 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 da.
দেখো কি রে, কেমন? এটা কি দেখাচ্ছে? ওকে, এটা কি আছে বলতো? স্টার্টারটার নাম বলতো? Yes, very good. এখন ভাজা হচ্ছে ফিশ ফিঙ্গার।
দে দে দে।
ফিশ ফিঙ্গার রান্না হচ্ছে, রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে ন্যানি। আর এখানে আছে
এ বাবা নাই। আরে ভাজতে দাও না, এমন করছো না। দুটো দুটো দাও তাহলে।
chicken pakora.
It feels so good when you're around. You got the smell, got the eyes, you coming falling down. I wonder if I can I stay by your side?
এই তো।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি চলো।
Happy birthday
Happy birthday, dear Happy birthday.
Show me,
David এখানে মাকে খাওয়া।
আলু দাও, আলু দাও, আলু দাও,
সবার এখন ডিনার করার পালা।
আলু দাও, বাস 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 বাস, আলু দাও।
যে বার্থডে বয় ডিনার করতে বসে গেছে। তুমি কি বুঝবে, একবার তো খোঁজ খবর নিলে না, বেঁচে যাচ্ছি না মরে গেছে। কেমন হয়েছে ভাই?
দারুণ।
এই হচ্ছে মটন বিরিয়ানি, আহা, আর চিকেন কষা। So it's all about ভাইয়ের বার্থডে। তো ভ্লগটা আজকে এখানেই এন্ড করলাম। তোমাদের কীরকম লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে share করো, আর subscribe করতে একদম ভুলো না। তো খুব শিগগিরই দেখা হচ্ছে আরও একটা নতুন ভ্লগের সাথে। সকলকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। সকলে ক্রিসমাস খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। সকলকে গুড নাইট।